আমরা কাঠখোলা দেখে বেরিয়ে গেছি। তো আমাদের খুব খিদেও পাচ্ছিল, তেষ্টাও পাচ্ছিল, কিন্তু এখানে বাইরে এসে কোল্ড ড্রিঙ্কস খুঁজছিলাম, তো সেটা ঠান্ডা, সম্পদ আবার খেতে চাইবে। তো যাই হোক, ডাব খুঁজছিলাম, বলে কি একশো টাকা, তার জন্য আমরা খাইনি। তো আমরা সকলে মিলে পেয়ারা নিয়েছি আর শশা নিয়েছি, এই যে খাচ্ছে সকলে মিলে। আর সম্পদ বাবুকে দেখুন কি করছে, এই যে বসে আছে সে বাবলস নিয়ে, তার মন খারাপ, সে টাইমে খেতেও পায়নি, কিছু করতে পারেনি। তো যাই হোক, আমরা এবার যাচ্ছি কাটরা মসজিদের ওকে ওখানে যাওয়ার তো ইচ্ছে আছে। তো এখন বলছে যে জগৎ শেঠের বাড়ির ওখানে আমরা যাব, তো যাচ্ছি এখন। এই পেয়ারা খেতে খেতে আমরা যাচ্ছি, খুব মজা হচ্ছে। একটু গরম বা একটু অসুবিধা হলেও খুব ভালো লাগছে, টোটো করে সকলে মিলে যাচ্ছি, এনজয় হচ্ছে। তো আপনারা দেখুন, সাথে থাকুন। দেখলাম বসার রকম ব্যবস্থা আছে, তো খাওয়ার একটা জায়গাও খুঁজছিলাম, তো ভালোই হলো আমাদের। এই যে সম্পদ বাবুর জন্য ওআরএস নিয়েছি, ওই রোদে গরমে যদি একটু শরীর খারাপ হয়ে যায় বলে এটা ওকে খাওয়াবো। আর আমরা যেগুলো নিয়েছি প্রায় শেষের দিকে, তাও বসে একটু রিল্যাক্সে খাবো। তো জায়গাটা আমাদের জন্য একদম পারফেক্ট। তো এখানে বসে আমরা একটু মজাটা নিই আর খাই। আমরা জগৎ শেঠের বাড়ি দেখে আমরা বেরিয়ে গেছি, টোটোতে অলরেডি বসে গেছি, টোটো যাচ্ছে, আমরাও যাচ্ছি তার সাথে। এখন আমরা কাটরা মসজিদ দেখতে, তো এখন দুপুর পেরিয়ে প্রায় বিকেলের দিকে পৌঁছে গেছি, মানে এখন ঘড়িতে প্রায় মানে তিনটে সাড়ে তিনটে বাজতে। এখন তো রোদ্দুরটা সেরকম নেই, তো একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে, ভালো লাগছে। আর তাছাড়া লালবাগ মানেই তো একটু প্রকৃতির সঙ্গে অ্যাটাচমেন্ট থাকে, তো এখন একটু ভালোই লাগছে, গরমটাও কম লাগছে। এই যে ছেলে ছেলে দেখছে যাচ্ছে, সাথে আমরা সকলে আছে, ননদিনী আছে দেখুন। তো ঠিক আছে, যাই ওখানে, ওখানে দেখা হচ্ছে আপনাদের সাথে কাটরা মসজিদে।
আপনারা যে জায়গাটি দেখতেছেন যার নাম হচ্ছে কাটরা মসজিদ। সতেরোশো তেইশ খ্রিস্টাব্দে নবাব মুর্শিদ কুলি খাঁ এই কাটরা মসজিদটাকে নির্মাণ করেছিলেন। হ্যাঁ, যে পাশ দিয়ে এখন আপনারা বর্তমানে হেঁটে আসলেন, সামনে যে সাজানো ফুলের গার্ডেন দেখতে পাচ্ছেন, রাস্তাঘাট দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু রিসেন্ট তৈরি করা হয়েছে। আজ থেকে তিনশো বছর আগে এই জায়গাটা একসময় সবজি বাজার বসতো, সবজি মার্কেট বসতো বলে সেজন্য জায়গাটার বর্তমান নাম এখন সবজি কাটরা মসজিদ। এই কাটরা ভাষাটি এটি একটা আরবি ভাষা থেকে এসছে। কাটরা শব্দের বাংলা অর্থ হচ্ছে গঞ্জ বা বাজার।
আসার পথে যে বড় বড় দুটি টাওয়ার আপনারা ফলো করছেন, এরকম টাইপের টাওয়ার আগে মসজিদের চার কর্নারে চারটি ছিল, কিন্তু বর্তমানে দুটি আছে, আর দুটি নেই কেন সামনে গিয়ে বলবো। তো তখনকার টাইমে টাওয়ারগুলোকে মূলত দুটি কাজে ব্যবহার করা হতো। ফার্স্ট কাজ, উপর থেকে সকাল বিকাল আরবিয়ান আজান দেওয়া হতো বাঁশের চোঙের দ্বারা। আর দ্বিতীয়ত কাজ কি করা হতো, শত্রুপক্ষকে উপর থেকে ফলো রাখা হতো। চলবে। আচ্ছা, এবারে উপর নিচ রুমগুলোর দিকে আপনারা তাকিয়ে দেখুন। এই উপর নিচ রুমগুলো কিন্তু মধ্যে চারিসাথে কিন্তু আপনারা ফলো করতে পারবেন। হ্যাঁ, এই যে উপরে রুমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই উপরে রুমগুলোকে বলা হয় কি মুসাফিরখানা, আর নিচের রুমগুলোকে বলা হয় ছাত্রাবাস। মুসাফিরখানার বাংলা অর্থ হচ্ছে অতিথিশালা। আগেকার দিনে বাইরে থেকে যেসব অতিথিরা মসজিদটাকে দেখতে আসতো, তাদের থাকার জন্য উপরে রুমগুলো ছিল, আর নিচের রুমগুলো ছিল ছাত্রাবাস। ছাত্রাবাস মানে এক একটি রুমে এখানে চারজন করে বাচ্চা শিশু, একজন করে শিক্ষক সহ এখানে কোরআন শরীফ পড়ানো হতো। তার পাশাপাশি এখানে উর্দু, আরবি, পার্সি টোটাল তিনটে বিষয় তাদের এখানে শিক্ষা প্রদান করানো হতো। এখানে টোটাল ছশো থেকে সাতশো বাচ্চা শিশুকে এখানে শিক্ষা প্রদান করানো হতো। এবার এই দিকটা আপনারা ফলো করে দেখবেন, এটা কিন্তু মেন মসজিদ, হ্যাঁ, যাবেন এর ভেতরে। কিন্তু বাইরের দিকে তাকিয়ে দেখুন, ওয়ালের দিকে বড় বড় বক্স থেকে খোপ দেখতে পাচ্ছেন গোটা ওয়ালে। এখানে না একসময় বেলজিয়াম গ্লাস লাগানো ছিল। বেলজিয়াম গ্লাসে হয়তো আপনার নাম শুনে সব থেকে দামি গ্লাস। কেন বেলজিয়াম গ্লাস এখানে লাগানো ছিল? আপনাদের পিছনে দেখুন ত্রিকোণ টাইপের, এগুলো সাধারণত মাটির বাজার দেখতে পাই, গ্রামে যে মাটির বাড়ি থাকে, এগুলোকে এক কথা বলে কি কুলঙ্গি। তো তখনকার টাইমে কোনো ইলেকট্রিক সিস্টেম ছিল না, সেই জন্য তখনকার টাইমে এখানে মাটি দিয়ে রাখতো, মাটির প্রদীপ রাখতো। যখনই রাখতো তার আলোটি ডাইরেক্ট সোজাই কাঁচেকে পড়তো, আর যখনই কাঁচেকে পড়তো তখনই কিন্তু রিফ্লেক্ট করতো কাঁচে, আলো কেটে পড়তো।
তখন রিফ্লেক্ট করতো।
কোনো দুঃখের বিষয়, ব্রিটিশরা যখন দেশ ছেড়ে চলে যায় তখন প্রত্যেকটা গাছ ড্যামেজ করে দিয়ে চলে যায়। তাও কিছু গাছ লাগানো ছিল, কিন্তু দেখতে খারাপ লাগে বলে সেন্ট্রাল গভর্নমেন্টের কাজগুলোকে খুলে নিয়েছে।
ঠিক আছে
আচ্ছা, এই যে মসজিদের নিচে
বৌদি।
এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোকে দেখে আপনারা কি ভাবছেন? দেখে কিছু বুঝতে পারছেন কি হতে পারে? এইগুলোকে দেখে অনেকে ভাবে কি যে সুড়ঙ্গ পথ, অনেকে দেখে ভাবে কি আন্ডারগ্রাউন্ড ঘর, কিন্তু না, এইগুলোকে এক কথা বলা হয় কি ভেন্টিলেশন, মানে এয়ার পাস।
হুম
এখনকার টাইমে দেখুন বাড়ির উপর দিয়ে তৈরি করা হয়, তখনকার টাইমে মসজিদের নিচে তৈরি করা হয়েছে ড্যাম প্রুফের জন্য। কেন? হাওয়া বাতাসটা নিচ দিয়ে পাস হতে পারে, মসজিদটার নিচগুলো যেন ড্যামটা নষ্ট না হয়। আচ্ছা, এবার আপনাদের পায়ের নিচে ফলো করে দেখুন, আপনাদের পায়ের নিচে প্রত্যেকটার একটা করে চৌকোটার উপর আসন আছে নামাজ পড়তে। তো নামাজ পড়ার টাইমে নামাজ যাতে কোনো রকমভাবে যেন অসুবিধা না হতো, সেজন্য ওয়ালের দিকে তাকিয়ে দেখুন সেই রিংগুলি আজও ঝুলছে। এর উপর দিলে তখনকার টাইমে মোটা মোটা শামিয়ানা উপর দিয়ে টাঙিয়ে দেওয়া হতো। কোথায় বলুন, তার নিচে যে হুক দেখতে পাচ্ছেন, এই হুকের মধ্যে লাগিয়ে দেওয়া হতো।
হুম।
মসজিদ। হ্যাঁ, এবারে উপর দিকটা আপনারা তাকিয়ে দেখুন, কোথাও কিন্তু পাঁচটি গম্বুজ ছিল, কিন্তু পাঁচটি গম্বুজের মধ্যে না মিডিলে তিনটে গম্বুজ ড্যামেজ হয়ে যায় আর দুটো রয়ে যায়। কেন বলুন তো? ভূমিকম্পের জন্য। সেটা হচ্ছে এইটিন নাইনটি সেভেন, আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে একটি ভয়ঙ্কর ভূমিকম্পের জন্য তিনটে গম্বুজ ড্যামেজ হয়ে যায়, দুটি রয়ে যায়। তাতে পুরো আপনারা বুঝতে পারবেন লেফট সাইডের দিকে ফলো করে দেখুন মসজিদটি ডাউন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা বলা হয় মেম্বার। এখানে একজন মুসলিম মেন ধর্মগুরু যাকে ইমাম সাহেব বলা হয়, সেই ইমাম সাহেব এই জায়গায় দাঁড়িয়ে থাকতেন। আর ওইখানে আরবি ভাষাটা কালমা লেখা আছে, এখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, মানে ঈশ্বর বা আল্লাহ এক, ঈশ্বর বা আল্লাহর পরে অদ্বিতীয় কেউ নেই। তো আপনারা যে মসজিদটা দেখতে আসছেন, তখনকার টাইমে মসজিদটা কী দিয়ে তৈরি করা হয়েছিল বলতে পারেন? কোনো আইডিয়া আছে? চুনসুরকির নাম শুনেছেন? তার সাথে সাথে ডাবের জল, খয়ের জল, মেথি জল, আর সব থেকে বড় উপাদান সেটা চিটে গুড়।
আচ্ছা
চিটে গুড় চিনতে পারছেন কাকে বলা হয়? টাইট করে ধরে রাখার জন্য। এই আর্কিটেকচারের মধ্যে তাকিয়ে দেখুন, এখানে কোথাও কিন্তু লোহা জাতীয় জিনিস নেই, কোথাও কিন্তু পরিবর্গা নেই। টোটালটা আর্চ মানে খিলান, একটার উপর একটার উপর ইট সাজিয়ে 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 কীভাবে গম্বুজগুলো সব তৈরি করা হয়েছিল। তো সতেরোশো তেইশ থেকে চব্বিশের মধ্যে নবাব মুর্শিদ কুলি খাঁ এই কাঠের মসজিদটাকে নির্মাণ করেছিল। আপনাদের পায়ে নিয়েছে আছে নবাবের কবর, নবাব মুর্শিদ কুলি খাঁ, যার বুকের উপরে, যার কবর উপরে বর্তমানে এখন আপনারা দাঁড়িয়ে আছেন। আর আপনারা যেখান থেকে প্রবেশ করেন ওটা ছিল মসজিদের ব্যাক সাইড, এটা মসজিদের ফ্রন্ট সাইড। যেহেতু এখন সামনে মেন রোড, সেহেতু এখন ফ্রন্ট সাইড, এটা এখন ব্যাক সাইড। এই যে যে যেই নবাবের কথা আপনাদের বলছিলাম, এই যেই নবাব, এই নবাব মৃত্যুর আগে আদেশ করে বলে গেছিলেন যে আমার মৃত্যুর পর আপনারা আমার কবরটি পুরো মসজিদের ফ্রন্ট সাইডে, পুরো সামনের দিকে আপনারা আমাকে সমাধিস্থ করবেন। কারণ এই নবাব চেয়েছিলেন ইনার দ্বারা জীবনে কোনো ভুল কাজ যদি হয়ে থাকে, কোনো পাপ কাজ যদি হয়ে থাকে, সে পাপের জন্য প্রায়শ্চিত্ত হয়, সেজন্য ঠিক আপনাদের পায়ের নিচে এই জায়গাটাকে জালি টাইপের সিস্টেম করা ছিল, ওপরটা নেট টাইপের ছিল। এই নেটের সাহায্যে মানুষের পায়ে দিলে তার কবরে গিয়ে পড়তো। কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট কী করলো, এটাকে টেক আপ করার পর না ওপরটা সিল করে দেয়। কেন বলুন তো? পরবর্তী সময় এসে কোনো যেন অ্যাক্সিডেন্ট না হয় সেটা। উড়িষ্যার ফার্স্ট প্রথম স্বাধীন নবাব নবাব মুর্শিদ কুলি খাঁ, যিনি এখনও এখানে নিস্তব্ধে নীরবে শায়িত আছে। আমাদের বেঙ্গলে টোটাল কিন্তু আঠারো নবাব কিন্তু শাসন করেছিল। আঠারোটা নবাবের মধ্যে ইনি একমাত্র নবাব যার কবরটা কিন্তু আপনারা এখন পর্যন্ত ওপেন দেখতে পেলেন। তাছাড়া কবরটা হচ্ছে মাটির, সব কবর কিন্তু উপরটা সিল করা থাকবে, কভার করা থাকবে। একমাত্র ইনি একমাত্র নবাব যার কবরটা আপনারা একমাত্র ওপেন দেখতে পেলেন। এই কারণে এই নবাব মৃত্যুর আগে তার আদেশটা এইভাবে দিয়ে গেছিলো যে আমার মৃত্যুর পরে আপনারা কবরটি এইভাবে তৈরি করবেন। এনার উপর দিয়ে যারা হেঁটে যেত তাদের পায়ে তুলে সরাসরি তার মাটি দিশে পড়ে। সেই জন্য আজ অব্দি আজ পর্যন্ত এই নবাব কবরটি ওপেন, তাছাড়া মাটি রেখে দেওয়া হয়েছে।
চারি সাইডে আপনারা দেখতে পাবেন, হ্যাঁ, তখনকার টাইমে কোনো ইলেকট্রিক সিস্টেম ছিল না, সেই জন্য আলোকিত করার জন্য এখানে ক্যান্ডেল লাগিয়ে দেওয়া হতো, মানে যেন বাড়িটা যেন আলোকিত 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 হয়ে থাকে সেই জন্য। এটা আগে এটার আন্ডারে ছিল, কিন্তু পরবর্তী সময় সেন্ট্রাল গভর্নমেন্ট এটাকে টেক আপ করার পরে এটাকে রেলিং দিয়ে এটা পুরো আউটসাইডে বের করে দিয়ে এটা এখন পাবলিক আন্ডারে দিয়ে দেওয়া হয়েছে। এটার সাথে এটা এখন কানেকশন নেই, এটা তার বাউন্ডারি, এই পিলারটা।
আমাদের কাটরা মসজিদ দেখা হয়ে গেছে, তো আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। বাড়ি থেকে তো প্রায় এগারোটার দিকে বেরিয়েছিলাম, এখন বাড়ি ফিরতে ফিরতে প্রায় চারটে পাঁচটা বেজে যাবে। তো এত আমাদের তেষ্টা পাচ্ছিল, তো বরফ জল খেতে চাইছিলাম কিন্তু সেটা তো পাইনি। তো সবাই মিলে এখন আইসক্রিম নিয়েছে, খাচ্ছে। ছেলে তো ফোন দেখছে, তার তো কিছু খাওয়ার কোনো ইচ্ছেই নেই বা চাহিদাও নেই। তো যাই হোক, ঘুরছে বলে শান্ত শান্ত স্বভাবে বসে রয়েছে। তো সামনে সকলেই আছে, মানে আমার ননদিনী, নন্দু জামাই আছে, ওরাও আইসক্রিম খাচ্ছে। তো আমরা সকলে সারাদিন ঘুরে একটু ক্লান্ত হয়ে গেছি, তো এখন বাড়ি যাচ্ছি। তো ঠিক আছে, সাথে থাকুন, দেখতে থাকুন।